আমি তো পুরো আশ্রমটা ঘাস ফুস দিয়েই রাখতে চেয়েছিলাম। সবচেয়ে আগে আমরা সেখানে পুরোটা, আজ যেটাকে মহালক্ষ্মী মণ্ডপ বলা হয়, সেটাই ছিল আমাদের ধ্যান মন্দির। এই হলের ওপরে তিনটা শীট লাগিয়ে প্লাস্টিক দিয়ে ঢেকে দিতাম যাতে রাতে তারাগুলোও দেখা যায়। আমরা চাইতাম যেন সব তারা যেন মাটিতে নেমে আসে, শুধু সেটাই। তাই সেই শীট লাগানো হয়েছিল, তাও সেটা তখনও শেষ হয়নি। একটা এমন ঝড় এলো, পুরো শীটটাই উড়ে গেল, মানে সব ছিঁড়ে গেল। তারপর ঘাস ফুস দিয়ে বানানো হলো। কয়েকদিন তো চলল। একেবারে বৃষ্টি হলে মানুষজন ঘরেই শাওয়ার পেয়ে যেতেন। বসে, শুয়ে, আবার বসে, সবাই ঘরেই শাওয়ার পেয়ে যেতেন। আর সেখানে আমাদের একটা ডাইনিং হল ছিল। ডাইনিং হলটাও পুরো ঘাস ফুস দিয়ে বানানো ছিল, তাই সবাই প্লেটে খাবার নিয়ে খেত।
বৃষ্টি।
তখন আমাদের এক সেবক বলল, আমি একটা প্ল্যান করি, এর ওপর প্লাস্টিক সিট লাগিয়ে দিই উপরে। সে উপরে উঠল, আর যখন সবাই খাচ্ছিল, হঠাৎ একটা মোটা পা নিচে পড়ে গেল। আচ্ছা, এখানে কতজন প্রথমবার ভারতে এসেছেন? এটা 1989 সালের কথা। সবাই বিদেশি ছিল। প্রথমত, নতুন দেশ, চারপাশে কিছুই চেনা নয়, আর নিজেরাই তো কোথাও যাবে না। আর কল্পনা করো, হঠাৎ একটা মোটা পা নিচে পড়ে গেল। গর্ত পর্যন্ত পা ঝুলে আছে। সবাইয়ের হাতে যে প্লেট ছিল সেটা পড়ে গেল। সবাই চিৎকার করে উঠল। অনেকেই ভয় পেয়ে গেল। আমরা তখনই ওপরে কুটিয়াতে ছিলাম। জোরে চিৎকার শুরু হলো। সবাই হাই বলে আলাদা আলাদা ঘরে ছুটে গেল। যে ছাদ বসাতে গিয়েছিল তার পা নিচে পড়ে গিয়েছিল।